নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্রথমেই দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমি তোমাদের সাথে রথের ভিডিওটা শেয়ার করব। তো মানু দেখো সুন্দর করে সাজুগুজু করে একদম রথ টানবে বলে রেডি হয়ে গেছে, সব রেড রেড পরেছে। তো আজকে দুপুরবেলা ঘুমাতেই চাইছিল না, বলছে কখন আমাকে সাজিয়ে দেবে, কখন আমি রথ নিয়ে বেরোবো, তার জন্য প্রচুর এক্সাইটেড। আর এখানে দেখো ঠাকুর ঘরে মা হচ্ছে রথটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে জুঁই ফুলের মালা দিয়ে। তো এখানে দেখো মা জল মিষ্টিও দিয়ে দিয়েছে ঠাকুরকে খেতে। তারপর এখানে প্রদীপও জ্বেলে দিয়েছে। আর মা এখন ধূপ দেখাচ্ছে, ধূপ দেখানো হয়ে গেলে তারপরে শাঁখ বাজিয়ে রথটা বের করব। দেখো ভেতরটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মা, খুব ভালো লাগছে। আর এখানে আমাদের গোপুসোনাও বসে আছে। জুঁই ফুলের গন্ধে ঠাকুর ঘরটা এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে দেখো তুলসী রানীকেও একটা মালা পরিয়ে দিয়েছে মা। আর এবছর রথ হচ্ছে রবিবারে পড়েছে, ছুটির দিনে, তাই জন্য আমার বরমশাই বাড়িতে আছে। তো ও যাবে মানুর সাথে রথ টানতে, সবাই মিলেই যাব। তো মানু দেখছে কেমন কি সাজিয়েছে ওর ঠাকুমা। তো চলো এখন আমরা রথ নিয়ে বাইরে বেরোবো, আর তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওটা না, ওটা না, কি এটা বাজা? আমি ওটা পারি রে, আমার দিদার আছে। আমি হরে কৃষ্ণ হবো তাই না?
না এটা আগে ঢুকতে দে, ডান হাতে নে।
না দেখি,
হ্যাঁ পুরো আমি রাখি চল।
এ জগন্নাথ দেখতে এসছি।
বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো টানো, টেনে নাও, একটু টেনে নাও।
ওরম করছিস তো?
ওই জন্য
আমি এক্ষুনি আনছি, আমি এক্ষুনি আনছি।
ঠিক আছে।
এই লাইন দুটো ধরে বাজাবি, বাজাবে।
আর লাড্ডু কই?
ও ঘুমাচ্ছে।
দেখছো?
ডাকলে উঠবে না।
যা
ঘুম পাড়ায়নি, ও এমনি।
চ চ চ, যা না, ধর না, টানগে যা। জুতো খুলে, জুতো খুলে যা না, জুতো খুলে যা।
উঁচু নিচে দেখবি, উঁচু নিচে দেখবি।
জুতোগুলো খুলে যা, জুতো পরে যাস না।
জুতো পরে যেতে নেই।
যাবে কি কর, আমি আর যাবো না। ঘেমেছি, একশো হয়ে যাচ্ছি আমি।
দেখে উল্টে জানে জানা।
কতবার উল্টে উল্টে যায় তার নেই ঠিক।
গো।
তুই ধরতে পারছি না। হ্যাঁ।
হ্যাঁ।
দড়ি সোজা নেই, দড়ি বেঁকে গেছে।
লাড্ডু ঘুম থেকে উঠে এখন এসছে গো, মুড এখনো ঠিক হয়নি। অর্পিতা ছুটেছে,
একটুকু ধরিনি, ভাই একটু ধরে ধরেছে তো।
আমি স্বরূপ, এরা সব গেছে। এখানে পেছনে গঙ্গা। তো সদরে গিয়ে দাঁড়া, একটা ফটো তুলবো সবাই মিলে, ধরে দাঁড়াবি। নিয়েছো না? নিয়েছো নিয়েছো?
তুই পেছনে থাক, এটা এ হলে এ করবি।
নে চ চ চ এগো।
নিচে নিচে দাও।
আচ্ছা ওই
রথটাকে ধর, রথটাকে ধর।
ঠাকুরের চুলটা খুলে চলে পড়ে গেছে,
দিদি দাঁড়া, ওই অর্পিতা দাঁড়া। তো কিছু ফটো আমরা তুলেছিলাম যেগুলো তোমাদের সাথে দেখো শেয়ার করে দিলাম। অনেক সবাই ছিল কিন্তু সবাই ফটো তুলতে চাইছিল না, তো যে কটা ফটো তুলেছি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আদিত্য অনেক রকম পোজ দিয়ে ফটোগুলো তুলেছে, প্রত্যেকটা ফটোয় দেখো ওর আলাদা আলাদা রকম পোজ দেয়া।
তো চলো এবার আমরা রথ নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। এখন 9 দিন ঠাকুর ঘরে থাকবে, আবার উল্টো রথের দিনে বের করব, আবার নতুন করে সাজিয়ে। তো তারপরে দেখো সন্ধেবেলা আমাদের পাঁপড় ভাজা হচ্ছে। তো রথের দিনে পাঁপড় ভাজা জিলিপি খাবো না, এটা তো হবে না। তো বাড়িতে পাঁপড় ভাজা হচ্ছে, আর এমনি দোকান থেকে জিলিপি কিনে আনা হয়েছে। কাকিমা দেখো এখানে পাঁপড় ভাজছে, আর এখানে দেখো মেজো কাকিমা জিলিপির ঠোঙা নিয়ে বসে গেছে, সবাইকে ভাগ করে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।